প্রিয় ভিউয়ার্স, আমাদের যে এই ফোনটা আছে, এই ফোনটা যদি ঘরের বাচ্চা কাচ্চার হাতে দেই তাহলে তাহারা কি করে, ফোনের ডিসপ্লের এই যে সেটিংসগুলো আছে সেগুলো উল্টাপাল্টা করে দেয়। কোনো সময় বিশেষ আমরা নিজেরাই না বুঝে না জেনে এই ডিসপ্লের সেটিংসগুলো উল্টাপাল্টা করে দেই। তখন এই ডিসপ্লেতে আসার পর দেখা যায় এই ডিসপ্লের সেটিংসগুলো ভিন্ন রকম হয়ে গেছে, আগে যেরকম ছিল সেগুলো আর নেই। এই সেটিংসগুলো এখন বোঝার কোনো উপায়ই নেই। অনেক ভাই ব্রাদার আমার নিজের কাছে এসে বলে থাকেন, ভাই আমার ফোনটা একটু দেখেন, আমার ফোনের ডিসপ্লের সেটিংসগুলা এই উল্টাপাল্টা হয়ে গেছে, এগুলো আর বোঝার কোনো উপায় নেই। তো ভাই আপনার ফোনের ডিসপ্লের সেটিংসগুলা যদি কোনো সময় বিশেষ উল্টাপাল্টা হয়ে যায় তাহলে কারো কাছে যাওয়ার দরকার নেই, আপনি নিজেই ঠিক করে নিতে পারবেন। আমার এই ভিডিওর মাধ্যমে ফোনের ডিসপ্লের খুব গুরুত্বপূর্ণ কয়েকটা সেটিংস দেখিয়ে দেব, ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। শুরুতেই আমার ফোনের মধ্যে এই যে সেটিংসটা রয়েছে এই সেটিংসটা আমি ওপেন করব। তো সেটিংস ওপেন করার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে এখানে রয়েছে ডিসপ্লে, এই ডিসপ্লের মধ্যে আমি আরেকটা ক্লিক করব। তো ডিসপ্লেতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে উপরে এখানে দুইটা অপশন চলে এসেছে, লাইটিং মোড, ডার্ক মোড। তো আপনার ফোনের ডিসপ্লের আলোটা যদি এখান থেকে আপনি ডার্ক মোডে রাখতে চান তাহলে রাখতে পারেন। এই ডার্ক মোডের মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের ডিসপ্লেটা ব্ল্যাক হয়ে যাবে। আর আপনি যদি লাইটিং মোডে রাখতে চান তাহলে রাখতে পারেন। তারপর নিচে এখানে রয়েছে ব্রাইটনেস লেভেল, এটার মধ্যে আমি যদি ক্লিক করি তো ক্লিক করার পর উপরে এখানে রয়েছে অটোমেটিক ব্রাইটনেস। তো এটা যদি আমি অন করি তাহলে অন করলে কি হবে, আপনার ফোনের ডিসপ্লের আলোটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। আপনি যদি অন্ধকারের আলোতে আসেন তাহলে কম দেবে, আর দিনের আলোতে যদি যান তাহলে বেশি দিয়ে দেবে। যতটুকু আপনার প্রয়োজন ফোনের ডিসপ্লের আলোর ততটুকু আপনাকে দিয়ে দেবে। তো এখান থেকে আমি ব্যাক হয়ে আসবো। তো ব্যাক হয়ে আসার পর এখানে যে রয়েছে রিডিং মোড, এটার মধ্যে যদি আমি ক্লিক করি তো ক্লিক করার পর এইটা যদি আমি অন করি তাহলে অটোমেটিক আমার ফোনের ডিসপ্লের আলোটা চেঞ্জ হয়ে যাবে। তো চেঞ্জ হওয়াটা মনে হয় দেখাচ্ছে না, কারণ আমার ফোনের ডিসপ্লেটা আমি স্ক্রিন রেকর্ড করতেছি। তারপর আমি এখান থেকে ব্যাক হয়ে আসব। তো ব্যাক হয়ে আসার পর এই যে এখানে রয়েছে কালার স্ক্রিন, এটার মধ্যে যদি আমি ক্লিক করি তো ক্লিক করার পর নিচে এখানে রয়েছে কালার অ্যাডজাস্টমেন্ট, এখান থেকে আপনার ফোনের ডিসপ্লের আলোর কালার যেটা আছে আপনি চেঞ্জ করতে পারবেন। তো চেঞ্জ হওয়াটা মনে হয় দেখাচ্ছে না, কারণ আমার ফোনের ডিসপ্লেটা আমি স্ক্রিন রেকর্ড করতেছি। তো এবার আমি এখান থেকে ব্যাক হয়ে আসব। তো ব্যাক হয়ে আসার পর এখানে যে রয়েছে সিস্টেম ফ্রন্ট, এটার মধ্যে যদি আমি ক্লিক করি তো ক্লিক করার পর এখানে অনেকগুলি ফ্রন্ট চলে এসেছে। তো এই ফ্রন্টগুলা যদি আপনার ফোনের মধ্যে সেট করতে চান তাহলে আপনি পেমেন্ট করে সেট করতে পারবেন। আর স্ক্রল ডাউন করে নিচের দিকে যদি আসেন তাহলে এখানে আপনি ফ্রি ফ্রন্টগুলা পেয়ে যাবেন। এই যে দেখতেছেন এখানে ফ্রি দেখাচ্ছে, এই সবগুলা ফ্রন্ট আপনার ফোনের মধ্যে ফ্রিতে সেট করতে পারবেন। তো মনে করেন এখান থেকে আমার ফোনের মধ্যে একটা ফ্রন্ট সেট করব, এই ফ্রন্টটা সেট করব, এই ফ্রন্টের উপরে আমি ক্লিক করব।
তো ক্লিক করার পর এই যে এখানে দেখতেছেন ফ্রি দেখাচ্ছে, ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। এখান থেকে আমি ডাউনলোড করব। তো ডাউনলোড কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে অ্যাপ্লাই চলে আসবে, এখান থেকে আপনি অ্যাপ্লাই করে দেবেন। অ্যাপ্লাই করে দেওয়ার সাথে সাথে অটোমেটিক আপনার ফোনটা সুইচ অফ হয়ে অন হয়ে এই ফোনটা আপনার ফোনের মধ্যে সেট হয়ে যাবে। তো এবার আমি এখান থেকে ব্যাক হব। তো ব্যাক হয়ে আসার পর এখানে রয়েছে টেক্সট সাইজ, এটার মধ্যে ক্লিক করব। তো ক্লিক করার পর নিচে যে এখানে লেয়ার রয়েছে, এই লেয়ার থেকে আপনার ফোনের সেটিংসের যে ফ্রন্টগুলো আছে সেই ফ্রন্টগুলো আপনি এখান থেকে সেট করতে পারবেন, ছোটো করতে পারবেন, বড় করতে পারবেন। আপনি যদি বাম দিকে যান তাহলে ছোটো হবে, আর ডান দিকে যদি আসেন তাহলে বড় হবে। তো যতটুকু আপনার ফোনের সেটিংসের ফ্রন্টগুলোর সাইজ রাখতে চান এখান থেকে আপনি রাখতে পারবেন। তো এবার আমি এখান থেকে ব্যাক হয়ে আসব। তো ব্যাক হয়ে আসার পর এই যে এখানে রয়েছে কন্ট্রোল সেন্টার, এটার মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর সবার উপরে এখানে রয়েছে হাইড নোট, এটার মধ্যে যদি আমি ক্লিক করি, তো ক্লিক করার সাথে সাথে এখানে দেখতেছেন তিনটা সাইজ ডিসপ্লে চলে এসেছে। তো এখান থেকে আপনার ফোনের ডিসপ্লের সাইজটা কোনটা রাখতে চান, এখান থেকে যেটা আপনি রাখতে চান সেটা রাখতে পারবেন। তো চেঞ্জ করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো এবার আমি এখান থেকে ব্যাক হয়ে আসব। তো ব্যাক হয়ে আসার পর এই যে নিচে এখানে রয়েছে show icons for incoming notification, এইটা যদি অন করে রাখেন তাহলে এই যে উপরে আপনার ফেসবুকের নোটিফিকেশন, ইউটিউবের নোটিফিকেশন বা বিভিন্ন নোটিফিকেশন উপরে আপনি এখানে দেখতে পারবেন। এটা যদি অন করে রাখেন, আর অফ করে যদি রেখে দেন তাহলে এখানে আর কোনো নোটিফিকেশন শো করবে না। তারপর এখানে রয়েছে শো কানেকশন স্পিড, এটা যদি আপনি অন করে রাখেন তাহলে উপরে এখানে আপনার ইন্টারনেটের স্পিডটা দেখাবে, আর যদি এটা অফ করে রেখে দেন তাহলে আর কোনো কিছু দেখাবে না। তারপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে এই যে এখানে রয়েছে এডিট ক্যারিয়ার নেম, এটার মধ্যে যদি আমি ক্লিক করি, তো ক্লিক করার পর এই যে এখানে দেখতেছেন আমার ফোনের মধ্যে দুইটা সিম কার্ড রয়েছে, জিও সিম। তো এই সিমের নামটা আপনি কি রাখতে চান, আপনার নিজের নামে রাখতে চান না অন্য কোনো নামে রাখতে চান, এখান থেকে আপনি রাখতে পারবেন। তো আমি আর এখানে কোনো নাম দিয়ে রাখবো না, ব্যাক হয়ে চলে আসবো। তারপর সবার নিচে এখানে রয়েছে ব্যাটারি ইন্ডিকেটর, এটার মধ্যে যদি আমি ক্লিক করি, তো ক্লিক করার পর এখানে তিনটা সাইজ রয়েছে। তো এখান থেকে তিনটার মধ্যে যেটা রাখতে চান আপনি সেটা রাখতে পারবেন। এই উপরে কর্নারে এই আইকনটা দেখাবে। তো এবার আমি এখান থেকে ব্যাক হয়ে চলে আসব। তো ব্যাক হয়ে আসার পর স্ক্রল ডাউন করে একদম নিচের দিকে চলে আসবো। তো নিচের দিকে আসলে এই যে নিচে এখানে রয়েছে ফুল স্ক্রিন ডিসপ্লে, এটার মধ্যে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এখানে দেখতেছেন দুইটা অপশন দেখাচ্ছে, একটা হলো বটনস আর একটা হলো ফুল স্ক্রিন। তো আপনি যদি ফুল স্ক্রিন রাখেন তাহলে এই যে নিচে এখানে ব্যাক বটন, হোম বটন আছে সেগুলা আর থাকবে না। তো আমি ফুল স্ক্রিন একবার করে দেখব।
তো করার সাথে সাথে এই নিচের থেকে এখানে দেখতেছেন হোম বাটন, ব্যাক বাটন এগুলা চলে গেছে। তো এই হোম বাটন, ব্যাক বাটন এটা কিভাবে কাজ করবে, স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে এই যে এখানে দেখিয়ে দিতেছে কিভাবে আপনার ফোনের ডিসপ্লেতে আপনি হাতের আঙ্গুল দিয়ে ঘষা দিলে ব্যাক বাটন, হোম বাটনগুলো আপনি পাবেন। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে সামান্য যদি একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বাইকে সাপোর্ট করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন।